dinajpur এর বিরলে সীমান্তবর্তী জঙ্গল কালীগঞ্জের জমিতে কাজ করছিল 18 বছরের আলামিন। আচমকাই তার কাছে 4-5 জন ভারতের bsf আসলো। সীমানা পেরিয়ে বাংলাদেশের 300 গজ ভিতরে ঢুকে আলামিনকে আটকে ফেলে bsf। আলামিন চেঁচামেচি শুরু করে, কিন্তু এলাকাবাসীর আসতে আসতে দেরি হয়ে যায়। আলামিনকে bsf ধরে নিয়ে যায় ভারতে। পরবর্তীতে গ্রামবাসীরা একযোগে তেড়ে গিয়ে ভারতের জমিন থেকে কাজ করতে থাকা এক 45 বছরের লোককে ধরে নিয়ে এসে bgb-র হাতে তুলে দেয়। bgb তাকে আটকেও ফেলে। উপায়ন্তর না দেখে 4 ঘন্টার মধ্যে bgb-র কাছে পতাকা বৈঠকের প্রস্তাব দেয় bsf। bgb রাজি হয়। এরপর bgb-র কাছে ভুল স্বীকার করে আলামিনকে ফেরত দেয় ভারতের bsf এবং ভারতের কৃষককে ফেরতের আর্জি জানানো হয়। আটকের 6 ঘন্টার মধ্যে আবার স্বদেশে প্রত্যাবর্তন করে সেই কিশোর আলামিন। এই ঘটনা কি প্রমাণ করে? এই বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য কোনো উপদেষ্টা, রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সভ্য সমাজ না থাকলেও অশিক্ষিত, গেয়, শান্তিপ্রিয়, দরিদ্র মানুষেরা সবসময় ছিল এবং ভবিষ্যতে কেউ না থাকলেও তারাই থাকবে। যতদিন এই শ্রেণীর মানুষ বাংলাদেশে আছে ততদিন যত ষড়যন্ত্রই আসুক বাংলাদেশ নিরাপদ।